আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাদের অনেকে আসলে আমাকে কমেন্টস করেছে, কমেন্টসে আমার কাছে জানতে চেয়েছে যে আমরা যখন amplifier তৈরি করি এই অ্যাম্পলিফায়ারের সঙ্গে আসলে আমরা বুঝি না যে কতটা ট্রানজিস্টর দিতে হবে, অর্থাৎ কত ওয়াট বের করার জন্য কত ট্রানজিস্টর ব্যবহার করতে হবে এবং এই ট্রান্সফরমার সঙ্গে আসলে কত অ্যাম্পিয়ার দিতে হবে, কি দেখি বৃত্তান্ত, এটা আসলে আমরা জানি না। তো এই বিষয় নিয়ে একটা ভিডিও বানানোর জন্য অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছেন, যে কারণে আজ আমি আপনাদেরকে এটা একটা amplifier তৈরি করতে যে এর যে ফর্মুলা থাকে এর ফর্মুলাটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলে দেবো। তবে আপনাদেরকে আমি শর্টকাটে যেটুকু বলা যায় আমি সেটুকু বলবো, কারণ কি একটা অ্যাম্পলিফায়ারের যে ক্যালকুলেশন যদি আমি পুরোপুরি বলি সেক্ষেত্রে কিন্তু আসলে অনেকটা সময় লেগে যায়। তো আসলে ইউটিউবে আসলে এতটা সময় নিয়ে আসলে ভিডিও তৈরি করাটা সম্ভব হয় না। তো যাই হোক, আমি এখানে যে কথাটা বলবো যে আপনারা যখন amplifier তৈরি করবেন, এই amplifier তৈরি করার সময় আপনাদের প্রথমে নির্বাচন করতে হবে যে আপনারা কি স্পিকার চালাবেন বা আপনারা কত মানে কত ওয়াটের স্পিকার চালাবেন। অর্থাৎ একটা amplifier থেকে আপনারা আসলে যে ওয়াটটা বের করতে চাচ্ছেন এই ওয়াটটা আসলে কত প্রয়োজন। তো এখানে ধরে নিন যে আপনারা জ্যাকডিনি স্পিকার বা আরসিএফ এর স্পিকার চালাবেন, চার ইঞ্চি ভয়েস কয়েলের পনেরো ইঞ্চি স্পিকার। তো সেখানে আমি জ্যাকডিনি স্পিকারের কথা বলি। তো জ্যাকডেনি স্পিকারের ওয়াট হচ্ছে সাড়ে ছয়শো ওয়াট। তো দুইটা স্পিকার যখন আপনারা বাজাবেন তখন কিন্তু দুইটা স্পিকারে আপনাদের আসবে হচ্ছে তেরোশো ওয়াট করে আসবে। তাহলে আপনাদের হচ্ছে তেরোশো ওয়াট বের করতে হবে একটা amplifier. তো এখানে ট্রানজিস্টরের ভোল্ট এবং অ্যাম্পিয়ারের উপর নির্ভর করে কিন্তু ট্রানজিস্টরের ওয়াট তৈরি হয়। তো আমি এইখানে শর্টকাটে আপনাদেরকে আমি এটা বলে দিই তো যে একটি ট্রানজিস্টর আসলে কত ভোল্ট কত অ্যাম্পিয়ার দিয়ে কত ভোল্ট দিলে কত ওয়াট বের হবে, এর উপর কিন্তু আর একটা ক্যালকুলেশন আছে। তো এইটার দিকে আমি যাব না, এটা নিয়ে আমি নতুন করে অন্য একটা ভিডিও আপনাদেরকে ক্লিয়ার করে ক্যালকুলেশনটা আসলে বুঝিয়ে দিব। তো এখানে আমি বলে রাখি যে একটি ট্রানজিস্টরে আমরা কিন্তু আসলে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার কিন্তু দিই, অর্থাৎ আপনাদের যে কটা ট্রানজিস্টর আপনারা ব্যবহার করবেন সেই করে ট্রানজিস্টরে ওয়ান পয়েন্ট টু করে অ্যাম্পিয়ার দিতে হবে। তো এখানে যে পিডিএফ ট্রানজিস্টরের যে পিডিএফ, এই পিডিএফ এ আসলে উল্লেখ করা আছে যে একটি ট্রানজিস্টরে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার দিতে পারি, কিন্তু সেখানে আমরা ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার দেব। এর একটাই কারণ যে আমরা যদি একটা ট্রানজিস্টরের যে অ্যাম্পিয়ারটা আসলে নিতে পারি এর থেকে যদি আমরা কিছুটা কম দিই সেক্ষেত্রে কিন্তু আপনাদের ট্রানজিস্টরের লাস্টিং ক্ষমতাটা কিন্তু আর একটু বৃদ্ধি পাবে। তো যে কারণে কিন্তু আসলে এইখানে আমরা আমাদের মতন করে যে হিসাব করি সেটা হচ্ছে একটা ট্রানজিস্টরে আমরা ওয়ান পয়েন্ট টু করে দেবো। অর্থাৎ অতএব একটি ট্রানজিস্টরে যদি আপনি ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার দিয়ে আপনি যদি বিশ ভোল্ট দেন তাহলে আপনার ওই ট্রানজিস্টর থেকে আঠারো ওয়াট বের হবে। যদি তিরিশ ভোল্ট দেন তাহলে বের হবে হচ্ছে দুই ওয়াট কম, অর্থাৎ আপনারা যে ভোল্ট দেবেন তার থেকে দুই কম থাকবে। অর্থাৎ ষাট যদি ষাট ভোল্ট দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ট্রানজিস্টরে বের হবে হচ্ছে আটান্ন ওয়াট। তো এইভাবেই কিন্তু আসলে ডেল্টা নয় হাজার একে এক একটা ট্রানজিস্টর থেকে কিন্তু আটান্ন ওয়াট করে বের করা হয়। কারণ আপনারা হিসাব করেন যে একটা ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ানে চোদ্দোশো ওয়াট চোদ্দোশো ওয়াট বের হয়। তো সেভাবে কিন্তু আসলে হিসাব করলে দেখা যায় যে আমাদের এক একটা ট্রানজিস্টরে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার করে যদি হ্যাঁ যদি এরকম হতো যে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার দেবো একটা একটা ট্রানজিস্টরে, সেক্ষেত্রে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার দেওয়ার পরে আপনারা সেই ট্রানজিস্টরে যে ভোল্ট ঢুকাবেন সেই ওয়াটটা বের হবে। যদি বিশ ভোল্ট ঢুকান তাহলে বিশ ওয়াট বের হবে, যদি তিরিশ ভোল্ট দেন তিরিশ ওয়াট বের হবে। তো সেইখানে কিন্তু আমরা আসলে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু কম থাকবে। তো এটা হচ্ছে আপনাদের স্পিকার ওয়াটের উপর নির্ভর করে যে আপনারা একটা amplifier থেকে আসলে কতটা ওয়াট বের করবেন আউটপুটে, সেইভাবে কিন্তু হিসাব করে আসলে আপনাদের ট্রানজিস্টর দিতে হবে। কারণ অনেকে মনে করে যে ট্রানজিস্টর একটা অ্যাম্পলিফায়ারে ট্রানজিস্টর বাড়ালে যে সাউন্ড কোয়ালিটি ভালো আসে, আসলে এরকমটা কিন্তু না। ট্রানজিস্টর বাড়াইলে কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো আসবে না, এটা একদমই ভুল ধারণা। একটা ট্রানজিস্টর আপনারা যখন একটা amplifier তৈরি করবেন সেই অ্যাম্পলিফায়ারের সঙ্গে যদি ট্রান্সফরমার যদি যে একটা অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টমেন্টটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাদের সাউন্ড কোয়ালিটি কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে, একদমই ভালো সাউন্ড কোয়ালিটি আসবে না। তো এখানে শুধু ট্রানজিস্টর বাড়ালে সাউন্ড কোয়ালিটি একদম ভালো আসবে না, আপনাদের এখানে ট্রান্সফরমার অ্যাম্পিয়ার, ট্রান্সফরমার ভোল্ট এগুলো সম্পর্কে আপনাদেরকে আসলে ভালো ধারণা রাখতে হবে। যদি সেরকম ভালো না ধারণা না থাকে তাহলে কিন্তু আপনারা যে অ্যাম্পলিফায়ারটা বানাবেন এই অ্যাম্পলিফায়ারটা আসলে চলবে, কিন্তু পারফেক্টলি আসলে আপনাদের যে সাউন্ডটা দেওয়ার কথা সেই সাউন্ডটা কিন্তু দিবে না। তো যাই হোক, এখন যদি আমরা একটা ট্রানজিস্টরে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার দিই তাহলে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার দেওয়ার পর ষাট ভোল্ট দিলে আপনার বেরোবে হচ্ছে আটান্ন ওয়াট। তাহলে আটান্ন ওয়াট বের হবে, ষাট ভোল্ট দিলে একটা ট্রানজিস্টর থেকে আটান্ন ওয়াট বের হবে। এখন আপনাদেরকে হিসাব করতে হবে যে আপনারা দুইটা স্পিকারের হিসাব আমি করেছি, দুইটা জ্যাকডেনি স্পিকারের হিসাব করেছি, সেক্ষেত্রে হচ্ছে সাড়ে ছয়শো ওয়াট করে হলে দুইটা স্পিকারের ওয়াট আসে হচ্ছে ছয় দুগুণে বারোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো ওয়াট আসলে বের হয়। তো সেক্ষেত্রে আমরা আছে amplifier থেকে তেরোশো ওয়াট নিব। তো একটা ট্রানজিস্টর থেকে আমাদের ওয়াট বের হচ্ছে আটান্ন ওয়াট, তাহলে তেরোশো ওয়াট বের করতে কয়টা ট্রানজিস্টর লাগবে আপনারা এর হিসাবটা আমি করে দিচ্ছি।
তাহলে যদি আমরা চব্বিশটি ট্রানজিস্টর ব্যবহার করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের তেরোশো বিরানব্বই ওয়াট বের হচ্ছে। তো তেরোশো বিরানব্বই আর চোদ্দোশো বেশি ডিফারেন্স না, আপনারা বা চব্বিশটা করে দিতে পারেন। তো চব্বিশটা ট্রানজিস্টর যদি চব্বিশটা ট্রানজিস্টর যদি আটান্ন ওয়াট, এক একটা ট্রানজিস্টরে আমাদের আটান্ন ওয়াট করে বের হচ্ছে, আটান্ন ওয়াট করে যদি বের হয় তাহলে চব্বিশটা ট্রানজিস্টরে আমাদের আসে যাচ্ছে তেরোশো বিরানব্বই ওয়াট। তাহলে আমরা দুইটা স্পিকার বাজানোর জন্য আমরা চব্বিশটা ট্রানজিস্টর দিব। এটা আসলে পারফেক্টলি যেভাবে আসলে সাউন্ড কোয়ালিটি সুন্দরভাবে যে গ্রামার এই গ্রামাটিক্যাল ভাবে যদি আপনারা মেনটেন করে যদি amplifier তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আসলে যে যেটা লিগাল আমি কিন্তু সেটাই বলছি। তো একটা ট্রানজিস্টরে আমরা ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার দিব, দেওয়ার পরে আমরা আমাদের ষাট ভোল্ট আমরা ব্যবহার করব। ষাট ভোল্ট ব্যবহার করলে আমাদের আসবে হচ্ছে একটা ট্রানজিস্টরে আটান্ন ওয়াট। সেক্ষেত্রে যদি আমরা চব্বিশটি ট্রানজিস্টর ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমাদের আসবে হচ্ছে তেরোশো বিরানব্বই ওয়াট, অর্থাৎ আমাদের চোদ্দ ওয়াট চোদ্দশো ওয়াট প্রয়োজন, সেক্ষেত্রে তেরোশো বিরানব্বই ওয়াট আসবে, এটা আমাদের চলবে। এখন এটা গেল যে আমরা আসলে ওয়াটটা কিভাবে বের করতে হয় সেটা কিন্তু আমরা বুঝে পেলাম। এখন কথা হচ্ছে যে চব্বিশটা ট্রানজিস্টর ব্যবহার করবো হচ্ছে আমরা একটা সেটে, আমাদের কয়টা ট্রানজিস্টর ব্যবহার করতে হবে আমরা কিন্তু এই এইটার হিসাব কিন্তু আমরা পেয়েছি যে কয়টা ট্রানজিস্টর আমাদের বের বের করতে হবে এবং ট্রান্সফরমার থেকে কত ভোল্ট দিতে হবে সেটি কিন্তু আমরা বের করেছি। আমরা ষাট ভোল্ট দিব, আর আমরা হচ্ছে এখানে ওয়ান পয়েন্ট টু অ্যাম্পিয়ার হিসাব করে আবার আমরা হচ্ছে দেখবো যে কত চব্বিশটা ট্রানজিস্টরে আমরা আসলে কত অ্যাম্পিয়ার দিতে পারবো। একটা ট্রানজিস্টরে ওয়ান পয়েন্ট টু দিতে পারবো। তাহলে আপনারা হিসাব করেন যে one point two one point two গুণ, আমি একটু কম্পিউটার হিসাবে করে দিচ্ছি, ওয়ান পয়েন্ট টু গুণ হচ্ছে চব্বিশ, সেক্ষেত্রে আমাদের এখানে এসেছে আঠাইশ পয়েন্ট আট আঠাশ পয়েন্ট আট অ্যাম্পিয়ার কিন্তু আমরা দিতে পারবো। একটা ট্রান্সফরমার থেকে আঠাশ পয়েন্ট আট অ্যাম্পিয়ার আমরা দিতে পারবো। তাহলে আমাদের প্রতিটা ট্রানজিস্টরে ওয়ান পয়েন্ট টু করে যাবে। আর আমাদের প্রতিটা ট্রানজিস্টর যদি ওয়ান পয়েন্ট টু করে যায় সেক্ষেত্রে একটা ট্রানজিস্টরে ওয়াট বের হবে ষাট ভোল্ট দিলে আটান্ন ভোল্ট বের হবে। এখানে যদি আমাদের প্রতিটা ট্রানজিস্টরে যদি আমরা ওয়ান পয়েন্ট টু যদি দিতে না পারি, যদি আমাদের অ্যাম্পিয়ারটা কমে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের ষাট ভোল্ট দিলেও কিন্তু আমাদের ওয়াটটা আসলে সঠিক আসবে না, সেক্ষেত্রে ওয়াট কিন্তু আসলে কমে যাবে। তো এটা আসলে আপনারা বুঝতে পারছেন যে আপনাদেরকে আমি যেভাবে বুঝিয়ে দিয়েছি যে আপনারা একটা amplifier তৈরি করবেন, এইভাবে কিন্তু আসলে অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করবেন, তাহলে আপনাদের অ্যাম্পলিফায়ারের সুন্দর সাউন্ড কোয়ালিটি পাবেন। এবং ট্রানজিস্টরের সঙ্গে ভোল্ট ট্রান্সফরমার যে অ্যাডজাস্টমেন্ট এটা যদি ভালো থাকে তাহলে আপনাদের অ্যাম্পলিফায়ারটা আসলে সুন্দর বাজবে এবং অ্যাম্পলিফায়ারটা আসলে ক্ষতিগ্রস্ত হবে কম। এখন যদি মনে করেন যে আপনারা ট্রান্সফরমার রুলের বাইরে যদি আপনারা এক্সট্রা বেশি ট্রানজিস্টর লাগান সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনাদের বক্সে যখন আপনারা সাউন্ড দেবেন তখন কিন্তু অল্পতে সাউন্ডটা ফেটে যাবে, বেসটা ফেটে যাবে। এইটা একটা সমস্যা। দুই নম্বর সমস্যাটা, আপনাদের যে ট্রান্সফরমারটা থাকবে এই ট্রান্সফরমারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এটা গেল। এবার তার যে পরের যে বিষয় সেটা হচ্ছে যে আপনারা যদি ট্রানজিস্টর যদি কম লাগান, অর্থাৎ ট্রান্সফরমার যে অ্যাম্পিয়ার, ট্রান্সফরমার যে ভোল্ট সেটা যদি অ্যাকুরেট না রেখে যদি ওর থেকে আপনারা ট্রানজিস্টর কম লাগান সেক্ষেত্রে আপনাদের কি হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যখন বক্স চালাবেন আপনাদের বক্স কিন্তু খারাপ বাজবে, সেটা কিন্তু আসলে না বাজবে, কিন্তু আপনাদের ট্রানজিস্টরটা আসলে অতিরিক্ত হিট হবে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে। তো আমরা যারা আসলে লোকাল যে ট্রানজিস্টরগুলো কিনে থাকি, আপনারা যারা মিস্ত্রি আছেন, যারা amplifier তৈরি করেন, তা আপনারা সবাই আসলে একটু নজর রাখবেন, লক্ষ্য রাখবেন এইটা যে আমরা যে ট্রানজিস্টরগুলো থাকি এই ট্রানজিস্টরের মানটা আসলে অতটা ভালো না। সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন যে একটা ট্রানজিস্টর থেকে পঞ্চাশ ওয়াটের বেশি যেন না বেরোয়। যদি পঞ্চাশ ওয়াটের বেশি যদি বের করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ট্রানজিস্টরটা আসলে লাস্টিং করতে নাও পারে, সেটা আসলে সেই রিস্ক আপনারা নেবেন। আর এখানে আর একটা কথা হচ্ছে যে মার্কেটে আমি ট্রানজিস্টর একটা ভিডিও দিছিলাম, এন জে ডাব্লিউ গ্রুপের একটা ট্রানজিস্টরের গ্রুপ ভিডিও দিছিলাম। এই ট্রানজিস্টর থেকে কিন্তু আপনারা আশি ওয়াট করে বের করতে পারবেন, এই ট্রানজিস্টর থেকে আশি ওয়াট করে বের করতে পারবেন। আর যে আমরা যে ট্রানজিস্টরগুলো ব্যবহার করে থাকি বাহান্নশো উনিশ তেতাল্লিশ যে ট্রানজিস্টরগুলো ব্যবহার করে থাকি, এই ট্রানজিস্টরগুলো যদি এক নম্বর ট্রানজিস্টর বাইরে থেকে আপনারা আনাইতে পারেন তাহলে কিন্তু আপনারা এই ট্রানজিস্টর থেকেও কিন্তু আশি ওয়াট বের করতে পারবেন, একশো ওয়াট পর্যন্ত বের করা যায়। একটা একটা ট্রানজিস্টর তার কোম্পানি যে পিডিএফ ফাইল তৈরি করেছে, এই পিডিএফ ফাইলে বলেছেন যে তারা একটা ট্রানজিস্টর থেকে একশো ওয়াট করে বের করা যায়। কিন্তু দুঃখের বিষয় যে আমরা যে ট্রানজিস্টরগুলো আসলে হাতে পাই, এই ট্রানজিস্টরটা কিন্তু একটু মানে অতটা ভালো না, ভালো ভালো ট্রানজিস্টর কিন্তু ততটা ভালো না। যে কারণে কিন্তু আমরা যদি এই ট্রানজিস্টর থেকে ষাট ওয়াট করে বের করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ট্রানজিস্টরটা আসলে বেশি নষ্ট হয়ে যাচ্ছে এবং বেশি মার খেয়ে যাচ্ছে, হিট বেশি হচ্ছে। তো এই জন্য আমরা সবাই চেষ্টা করবো যে আমরা একটা ট্রানজিস্টর থেকে পঞ্চাশ ওয়াটের বেশি না বের করি। তাহলে পঞ্চাশ ওয়াট করে যদি আমরা বের করি সেক্ষেত্রে পঞ্চাশ ওয়াট বের করে আমি যে ক্যালকুলেশনটা, যে হিসাবটা আমি আপনাদেরকে দিছি, এই হিসাবে আপনারা পঞ্চাশ ওয়াট করে বের করবেন, তাহলে আপনাদের ট্রানজিস্টর নষ্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আর আপনারা সবসময় জন্য একটা জিনিস চেষ্টা করবেন যে আপনারা amplifier তৈরি করতে আপনারা যে সার্কিটই ব্যবহার করেন না কেন, সার্কিটে কি আছে কি না আছে এটা বড় কথা না, সার্কিটের ড্রাইভার সেকশনটা যেন ভালো থাকে। যদি ড্রাইভার সেকশনটা ভালো হয় সেক্ষেত্রে আপনাদের কিন্তু মানে amplifier টা আসলে খুব ভালো বাজাইতে পারবেন, লাস্টিং করবে অনেকদিন। এবং ড্রাইভার সেকশন যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ট্রানজিস্টার, ভালো ট্রানজিস্টার দিলেও কিন্তু আপনারা সেই ট্রানজিস্টার রাখতে পারবেন না, সেই ট্রানজিস্টার কিন্তু নষ্ট হবেই। তো ড্রাইভার সেকশনে আপনারা কি লক্ষ্য করবেন, একটা সেটের একটা সার্কিটের ড্রাইভার সেকশনে পিরি সাইডটা আসলে কেমন, পিরি সাইডটা ভালো কিনা, পিরি সাইডটা দুর্বল আছে কিনা, এটা আপনারা দেখবেন। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে যে একটা ফিডব্যাক কন্ট্রোল ড্রাইভার সেকশন যদি দুর্বল হয় তাহলে কিন্তু ফিডব্যাক কন্ট্রোলিংটা আসলে ভালো হয় না। এই ফিডব্যাক কন্ট্রোলটা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের ট্রানজিস্টার কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ফিডব্যাক কন্ট্রোলিংটা কি, এটা কিন্তু আসলে অনেকে বোঝে না। এই ফিডব্যাক কন্ট্রোলিংটা এইটা যে আমরা যখন স্পিকার গান চালাই, এই স্পিকারে যখন গান চালানো হয় তখন দেখবে যে যখন বেস হয়, স্পিকারে যখন বেস যায় তখন কিন্তু স্পিকারের পেপারটা কিন্তু সামনের দিকে চলে আসে, আর যখন বেস না থাকে তখন কিন্তু আসলে স্পিকারটা জায়গায় চলে আসে। তো এটা হচ্ছে যে স্পিকারে যখন ওয়াট অর্থাৎ বেস যায়, যখন বেস যায় তখন স্পিকারে একটা ভোল্ট যায়। এবার ওইখানে ওর ওর পরে যখন বেসটা আসলে না থাকে তখন কিন্তু ওইখান থেকে বোল্ট একটা বোল্ট ব্যাক করে। এই ব্যাক করা ভোল্টটা যদি আপনার ড্রাইভার সেকশন যদি দুর্বল থাকে তাহলে কিন্তু এই ওইখান থেকে যে বোল্ট ব্যাকে আসে সেই ব্যাকে আসার যে ফিডব্যাক, ওটাকে ফিডব্যাক বলে। এই ফিডব্যাকটা যদি ড্রাইভার সেকশন দুর্বল থাকে সেক্ষেত্রে কিন্তু ওই ব্যাকে আসা বোল্টটাই কিন্তু আপনার ড্রাইভার সেকশনটাকে ঝামেলা করে দেয়। যে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ড্রাইভার সেকশন দুর্বল হয়ে গেলে ঝামেলা হয় কেমন, যে ওইখান থেকে একটা বোল্ট ড্রাইভার সেকশনে যখন বাড়ি মারে তখন কিন্তু ট্রানজিস্টারের ইমিটারে কিন্তু আসলে ডিসি বোল্ট আসলে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ডিসি বোল্ট আসলে ঢুকতে দেয় না ড্রাইভার সেকশন, আর যখনই ডিসি বোল্ট ট্রানজিস্টার ঢুকে যাবে তখনই কিন্তু আপনাদের স্পিকার কাটতে দিতে হবে, আর স্পিকার কাটুক আর না কাটুক ট্রানজিস্টার কাটতে দিতে হবে। ট্রানজিস্টার কাটার পরে ট্রানজিস্টার কাটলে কিন্তু একেবারে ডাইরেক্টই কিন্তু ডিসি বোল্ট ঢুকে যাচ্ছে স্পিকার স্পিকার সেক্ষেত্রে কিন্তু স্পিকার কাটে। তো আসলে আপনারা যখন সার্কিট কিনবেন, এই সার্কিটের এই আমি যে বিষয়গুলো আপনাদেরকে বিবেচনা করে দেখতে বলেছি, এই বিবেচনা করে এইগুলো লক্ষ্য রাখবেন, তাহলে আপনাদের amplifier টা আসলে ভালো বাজবে, নষ্ট হবে না। তাহলে ভিউয়ার্স, আপনাদের যদি এই ধরনের আর কোনো কিছু যদি জানার প্রয়োজন থাকে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দিয়ে দিব। আর যেটা মনে করবো যে আসলে ভিডিও দেওয়া প্রয়োজন আমি সেটা আসলে ভিডিও দিয়ে দেবো। তাহলে আজকের মতো এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।